সালাতের চাবিকাঠি, সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি, ঠিক না? মুরিদরা বলে বেশাক বেশাক। ভাইরা, অজু যদি না হয় সালাত হবে না, সালাত যদি না হয় জান্নাত হবে না। আসুন ভাইরা, এই যে শীতকাল এসেছে, চামড়াগুলো কুচকি কুচকি মেরে থাকে, চামড়ার ভিতরে পানি পৌঁছাতে খুব দেরি হয়, খুব কষ্ট হয়। আর যদি একটা পশমের পরিমাণ জায়গা শুকনো থাকে তাহলে অজু হবে না। তাই এই যে পায়ের গোড়ালির পিছনের অংশটুকু, এই যে কুচড়ি কুচড়ি মেরে আছে চামড়াগুলো, এই কুচকি মারা চামড়ার ভিতরে পানি পৌঁছানো কিন্তু খুব কঠিন। তাই যদি আমরা একটা কাজ করি, অজুর প্রথমে যদি আমরা দুখানি পায়ের টাকনুর উপর পর্যন্ত ভিজিয়ে রাখি, ওটা ভিজানো অবস্থায় থাকলো, আস্তে আস্তে নরম হতে থাকলো। অতঃপর যদি আমরা হাতের কবজি থেকে অজু করা শুরু করি, অ্যাট লাস্ট যখন আমরা পা ধৌত করব, পা কিন্তু আগেই ভিজানো রয়েছে, পায়ের টাকনুর উপর পর্যন্ত নরম হয়ে রয়েছে, তাহলে কিন্তু সহজেই পায়ের টাকনুর ওই যে পিছন দিকে কুচকি মারা চামড়ার ভিতরে পানি পৌঁছানো সহজ হবে। লোকেরা বলে বেশক বেশক। তাই দেখবেন অনেক মসজিদে অজুখানায় গিয়েই দেখবেন ভদ্র মুসল্লিরা কি করতেছে, ফট করে ডান পা আর তারপরে বাম পার টাকনুর উপর পর্যন্ত ভিজায় রাখতেছে। নবীজি বলেছেন অজুর প্রথমে কি ধৌত করতে হবে? হাতের দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করতে হবে। এখন যদি আমার মতো কোনো হুজুর বলে নবীজি বলেছেন ওটা ঠিক না, দুই পায়ের টাকনুর উপর পর্যন্ত আগে ধৌত করতে হবে, কিল একটা মাটিতে পড়বে, সব আমার পিঠে পড়বে না? যে তুমি নবীর চাইতে বেশি মাতব্বর হয়ে গেছো, নবীর চাইতে বেশি বুঝো। সেই একই কথা আপনাকে আমাকে দিয়ে করাচ্ছে নরম ভাষায়, নরম ভাষায়। আমরা বেশাক বেশাক বলে রাসূলের পদ্ধতির উল্টো করে চলেছি। রাসূলের পদ্ধতি হচ্ছে কবজিদ্বয় ধৌত করা, আর আজকাল হ্যাঁ আকাবেরদের পদ্ধতি হচ্ছে টাকনুর উপর পর্যন্ত ধৌত করাচ্ছে। তা একথা বলছে না যে নবীজি যেটা বলেছেন ওটা ঠিক না, একথা বলছে না, বলছে এই যে কুচড়ি মারা চামড়ার ভিতরে, কুকড়ে থাকা চামড়ার ভিতরে পানি পৌঁছাতে সময় লাগে, তাই আসুন আগেই ভিজিয়ে রাখি। প্রকারান্তরে রাসূলের সুন্নাহ, তিনি যে স্টার্টিং পয়েন্ট বলে দিলেন দুই কবজি, এর উল্টোটা করিয়ে নিল নরম ভাষণের মাধ্যমে। এই জন্য সাবধান সাবধান, হুজুর বললেই সেটা করা যাবে না। সাবধানে থাকিও তোমরা, সাবধানে থাকি ওরে, দেশে রং বেরঙের হুজুর আইসাছে। আমরা জাগরণের মাধ্যমে বলে দিয়েছি, রং বেরঙের হুজুর খুব সাবধান। নবীজি বললেন, কিয়ামতের ময়দানে আমি যখন আমার উম্মতে মুহাম্মাদিকে দেখতে পাব, যারা তাদের সালাতের অজু করার সময় অজুর স্থানগুলো ধৌত করেছিল, দুই কবজি, মুখমণ্ডল, খনই, টাকনুর উপর পর্যন্ত ওই অঙ্গ প্রত্যঙ্গগুলা থেকে গুর্রাম মুহাজ্জালিন এমন একটা ফোকাস বের হতে থাকবে, বৈদ্যুতিক বাতির মতো একটা বিচ্ছুরণ বের হতে থাকবে। এই আলোকবর্তিকার বিচ্ছুরণ দেখে আমি দূর থেকে মনে করব ওটাই আমার উম্মত, ওটাই আমার উম্মতে মুহাম্মাদি। আমি এগিয়ে গিয়ে সেই উম্মতকে আমি শাফাআত করে জান্নাতে নেওয়ার চেষ্টা করব। সুতরাং সাবধান, সালাত নেই তো আপনার অজু নেই, আর অজু নেই তো আপনার সিমড্রম নেই, আইডেন্টিটি কার্ড নেই। সালাত হচ্ছে মুসলিম উম্মার আইডেন্টিটি কার্ড, এটাই হচ্ছে পরিচয়পত্র। বিশ্বনবীর সঙ্গে পরিচয় প্রাপ্ত হতে গেলে সালাত কন্টিনিউ করতে হবে। সালাত ছাড়া কোনো মানুষ রসুলের সঙ্গে পরিচিতি লাভ করতে পারবে না। মা বোনদেরও বলছি সাবধান, ছেলে মেয়েদের সালাতে অভ্যস্ত করেন, ইলমে দিন শেখান, সালাতের প্র্যাকটিস করান। প্রতিষ্ঠানে থাকে অল্প সময়, মা বাবার কাছে থাকে বেশি সময়। আজান হয়েছে ফজরের, মা চলে যান মেয়ের রুমের ভিতরে, সালেহা ওঠো, মাথায় হাত দিয়ে কোমল ভাবে ডাক দেন, আম্মা ওঠো। যদি খুব রাত জেগে পড়াশোনা করে থাকো, না হয় সালাতের পরে আরো দু ঘন্টা ঘুমাবে, কিন্তু আজান হয়ে গেছে, উঠে পড়ো। ছেলে ঢুকবে বাবার ঘরে, ছেলের মাথায় হাত দিয়ে ডাক দেবে, আব্বু ওঠো, সালাত আদায় করো। এর ব্যতিক্রম করলে ওই সন্তান সন্ততি কিয়ামতের মাঠে বেনামাজি অবস্থায় জাহান্নামে যাওয়ার কারণ হবেন আপনি। এই জন্যই বিশ্বনবী বললেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। যখন সাত বছর বয়স হবে সন্তান সন্ততিকে নামাজের জন্য হুকুম করো, আর দশ বছর বয়সে পিটিয়ে পিটিয়ে নামাজ পড়াও।
এর ব্যতিক্রম যদি করেছ, ওই ছেলেমেয়েরা কোনো দিন সুনাগরিক হবে না। ওদেরকে যেই পদে দেবেন সেই পদে চুরি করবে। বাংলাদেশে করাপশন বেড়ে গেল, দুর্নীতি বেড়ে গেল, কারণ এদেশের সরকার রাষ্ট্র সংস্কার করতে জানে, কিন্তু নাগরিক সংস্কার করতে জানে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের পঞ্চ সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলে দিলেন, উতল মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, আপনি তেলাওয়াত করুন সেই কিতাব যা আপনার উপরে নাজিল হয়েছে, আপনার জাতিকে তেলাওয়াত করতে বলুন, আর আপনি সালাত কায়েম করুন, আপনার জাতিকে সালাত কায়েম করতে বলুন, নামাজ পড়তে বলুন। আপনি নামাজ পড়ুন, জাতিকে নামাজ পড়ান। যদি নামাজ পড়াতে পারেন আপনার জাতিকে, ইন্নাস সালাতা তানহা, নিশ্চয়ই সালাত দূরে সরিয়ে রাখবে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত ফাহেশা কাজ থেকে, অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, দুর্নীতি থেকে, দুরাচার থেকে, বিভিন্ন ধরনের নেশাদার দ্রব্য থেকে, বিভিন্ন ধরনের অপকর্ম থেকে সালাত তাদেরকে দূরে সরিয়ে রাখবে। যেগুলো মুনকারাত, যেগুলো অপছন্দনীয় কাজ, পাপের কাজ, গুনাহের কাজ, সব কাজ থেকে সালাত তাদেরকে বিরত রাখবে। আর যদি সালাত না থাকে, সেই বগুড়া থেকে শুরু করেছি যাত্রা, নাটোরে এসে ট্রেন চলেছি, ট্রেনের এসি বগিতে ধূমপান নিষেধ। তাই তো ওয়াশরুমে যাওয়ার সময় দেখলাম দুই বগির মাঝখানে দুই পাশে দুইটা গেট বন্ধ আছে, ওইখানে দাঁড়িয়ে একটা যুবক ধূমপান করতেছে। জিজ্ঞেস করলাম, বাবাজি ট্রেনের ভিতরে ধূমপান নিষেধ, তো এই জায়গা যে জায়গায় দাঁড়িয়ে তুমি ধূমপান করছো এটা ট্রেনের বাইরের অংশ না ভিতরের অংশ? এটা কি ট্রেনের বাইরে? তা তাড়াতাড়ি ফেলে দিয়ে মুখ টুক মুছে বলছে, কাকা ভুল হয়ে গেছে। তা চোর হলেও বংশ ভালো, এরকম তো কেউ বলে না, ভুল হয়ে গেছে তাড়াতাড়ি বলতে চায় না, চোর হলেও বংশ ভালো। বন্ধুরা আমার, বলছিলাম যদি নাগরিক সংস্কার না হয়, নাগরিক যদি সালাতে অভ্যস্ত হতো, ও ট্রেনের বগির ভিতরেও ধূমপান করবে না, বাথরুমের পাশে যেও করবে না, সর্বাবস্থায় সব জায়গায় ধূমপান বন্ধ রেখে চলবে। আর ও সালাত পড়ে না, এজন্যই প্রশাসনের ভয়ে বগির ভিতরে ধূমপান করে না, বাথরুমের পাশে গিয়ে ধূমপান করে। আল্লাহ পাক বলে দিলেন, নবী যদি সমাজ সংস্কার করতে চাও, রাষ্ট্র সংস্কার করতে চাও, ব্যক্তি সংস্কার করো। আর ব্যক্তি সংস্কারের এক নম্বরের মাধ্যম হলো সালাত। যার সালাত নেই ওকে ঘুষ খাওয়া বন্ধ করতে পারবেন না। কিভাবে করবেন? হ্যাঁ, আমরা ছেলেবেলায় গরু রাখালি করেছি, অভিভাবকরা বলেছেন যা গরু নিয়ে যা। তা গরু রাস্তার পাশে যদি মলমূত্র ত্যাগ করার কোনো আলামত পেত সেখানে মুখ দিত। তা আমাদের মুরব্বীরা অন্যের ফসল যাতে গরু নষ্ট না করে এজন্য একটা মুখে ঠুসি বলা হয়, ওটা সাতক্ষীরার ভাষায় ঠুসি, অন্য ডিস্ট্রিক্টে অন্য উপজেলায় হয়তো ওর নামটা আলাদা। তো ঠুসি মুখে দিয়ে গরু নিয়ে যেতে বলতো। তা আমরা সেই ঠুসি মুখে দিয়ে গরু নিয়ে যেতাম, কিন্তু দুই একটা এত বেতমিজ গরু ছিল, ওই ঠুসি মানত না, ঠুসির উপর দিয়েই ও চুমুক দেওয়া শুরু করত। যদি পাতলা টাইপের মলমূত্র পেয়ে যেত, ওকে ঠেকানো যেত না। তাই আমাদের সাতক্ষীরায় একটা প্রবাদ আছে, ঠুসি মুখে দিলেও গু খাওয়া গরু ঠুসি মুখে দিলেও মানায় না। সালাদ যদি না থাকে, প্রশাসন যত কড়াকড়ি করুন না কেন মানাবে না, ঠুসির উপর দিয়ে টান দিবে। বিশ্বনবী রেকটিফাইড করলেন মানুষকে আগে, নাগরিককে, আর নাগরিকের কলবের ভিতরে ঢুকিয়ে দিলেন তাকওয়া। আর এই তাকওয়া সম্পন্ন মানুষ যদি তৈরি করতে চানেন না, আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় সেই মানুষটা রব্বে করিমের দরবারে সবচাইতে সম্মানী, যেই মানুষটার হৃদয়ে রয়েছে তাকওয়া, আল্লাহ ভীরুতা। আর আল্লাহ ভীরুতা যদি পয়দা করতে চান তাহলে আল্লাহ পাক সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আলেমরা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। সুতরাং ছেলে মেয়েদেরকে আলেম বানাতে হবে, দিনদার বানাতে হবে, ইসলামী শিক্ষা দিতে হবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে, কোরআনুল কারীমের পঠন পাঠন শেখাতে হবে, মাসনুন দোয়া কালাম শেখাতে হবে, সালাতে অভ্যস্ত করতে হবে। তা যদি না করেন